রাগ মানুষের ইমানকে নষ্ট করে, হিংসা মানুষের নেক আমলকে ধ্বংস করে, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আমার ভাইয়া আপু সোনামণিরা কেমন আছেন সবাই? আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটা স্পেশালি তেহেরি রান্না নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেই আমি কিভাবে এই স্পেশাল চিকেন তেহেরি রান্না করছি। আমি প্রথমে এই তেহেরি রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি ছয়টা লং, চারটা সাদা এলাচ, একটি স্টার এলাচের অর্ধেক, কিছু নিয়েছি জয়ত্রী এবং একটা জয়ফলের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি এবং পাঁচটা নিয়েছি দারচিনি এবং হাফ চামচ গোলমরিচ। এবার এগুলোকে সবগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এক কাপ তেল থেকে অর্ধেক পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি মুরগির তেহেরি রান্না করব। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচো। এবার এগুলোকে ভালো করে আমি নেড়েচেড়ে ভেজে নিব। আমার এরকম সহজ ও মজাদার ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আপনারা সহজে আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুটো তেজপাতা। এবারে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি যে ব্লেন্ডারে তেহরির মশলা ব্লেন্ডার করেছিলাম সেই ব্লেন্ডারে কিছু রসুন পেস্ট করে নিয়েছি। এই জন্যে রসুনের কালারটা আমার এখানে একটু লাল হয়েছে। আসলে এটা রসুন বাটা। এখানে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব এক চামচ আদা বাটা এবং হাফ চামচ কাঁচামরিচ বাটা। এবার এগুলোকে ভালো করে তেলের সাথে মিশিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে থেকে যে তেহেরি রান্না করার জন্য মশলাটা বেটে বেটে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিব। তেলের সাথে মশলাটাকে ভালো করে ভুনে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিব দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি পোলাও রান্না করার সময় আলাদা মশলা দিয়ে দিব। এখানে আমি শুধু মাংসের পরিমাণেই মশলাটা ব্যবহার করেছি। এবারে সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে ভুনিয়ে নেব। এভাবে নেড়েচেড়ে মশলাটাকে ভুনা করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না তেল উপরে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভুনে নেব।
দেখুন মশলার উপরে তেল উঠে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি ব্রয়লার মুরগিকে ছোট ছোট পিস করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দেব। আমরা অল্প খরচেই আসলে বাসায় সুন্দরভাবে তেহারি রান্না করে নিতে পারি। আমি যে তেহারিটা রান্না করেছিলাম আমার বিশ্বাসই হচ্ছে না, খেতে এতটা স্বাদ হয়েছিল। আপনারা আমার রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার ফ্যান হয়ে যাবে। এবারে আমি এই মশলার মধ্যে ঢাকনা দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকনা দিব এবং আবার খুলে আবার কষিয়ে নিব। কোনোভাবে বেশিক্ষণ লেট করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যেতে পারে। এভাবে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, এই পানিতে আমি মুরগিটাকে কষিয়ে নিব। এভাবে ঢাকনা দিব এবং কিছুক্ষণ পরপর খুলে আবার কষিয়ে নিব। এখানে আমি এক বাটি থেকে একটু কম টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটে আমি এই মাংসের মধ্যে দিয়ে দিব। তেহেরিতে টক দই ব্যবহার করলে তেহেরির স্বাদটাই চেঞ্জ হয়ে যায় এবং খেতেও খুব টেস্ট হয়। এবার এই টক দইটা দিয়ে মাংসটাকে আমি ভালো করে ভুনে নেব। টক দইয়ের পানিতেই মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে যাবে, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। এভাবে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দেব। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। এই পর্যায়ে আমি একটা শাহি ফ্লেভার নিয়ে আসার জন্য দুই চামচ গুঁড়া দুধ এবং এক চামচ চিনি দিলাম। আপনারা অবশ্যই এই দুটো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে একটা শাহি যে ফ্লেভার সেটা তেহেরিতে চলে আসবে। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এতটুকু গ্রেভি থাকা অবস্থায় আমি মাংসটাকে নামিয়ে রেখে দেব। যখন আমি পোলাওয়ের সাথে মাংসটাকে মিশাবো তখন এই গ্রেভির জন্যে পোলাওটা খেতে অনেক টেস্ট হবে এবং কালারটাও সুন্দর আসবে। অনেকেই আছে ঝোলটা একদম শুকিয়ে ফেলে, এতে করে তেহেরির স্বাদটা খুব একটা ভালো আসে না। যখন আপনার মাংসের গ্রেভিটা বেশি থাকবে তখন পোলাওয়ের সঙ্গে মাখানোর কারণে পোলাওটা খেতে টেস্ট হবে এবং কালারটাও সুন্দর আসবে। এবার মাংসটাকে নেমে একটা সাইডে রেখে দেব। এবারে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে বাকি অর্ধেক তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কিছু গরম মশলা ব্যবহার করলাম। এবারে দিয়ে দিলাম চার টুকরো দারচিনি এবং চারটা লং এবং তিনটা সাদা ফল। সব শেষে অ্যাড করে দিব দুই টুকরো তেজপাতা। এগুলো তেলের মধ্যে দিয়ে আমি চালটাকে দিয়ে দিব। এখানে আমি দেড় কেজি মুরগির জন্য এক কেজি পোলাওয়ের চাল নিয়েছি। আনফরচুনেটলি আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, যা আমি খেয়াল করিনি। অফ ক্যামেরায় আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দুই চামচ লবণ দিয়ে চালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। চালগুলো ভালো করে ভাজা হয়ে গেলে চার কাপ চালের জন্য সাত কাপ ফুটন্ত পানি চালের সাথে অ্যাড করেছি। এবার অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। ফিরে আসবো পাঁচ মিনিট পর।
ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে আমি আবারও চালগুলোকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আমি আবারও ফিরে আসব কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখুন আমার চালের পানিটা অনেকটুকু শুকিয়ে গেছে, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে রান্না করা মাংস এবার পোলাওয়ের সাথে মিশিয়ে নেব। আলতো হাতে মাংসটাকে মিশিয়ে নেব। সব দিকে ভালো করে নেড়েচেড়ে আমি মাংসটাকে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসলাম। দিয়ে দিলাম এক চামচ ঘি এবং দিয়ে দিলাম এক চামচ রোজ ওয়াটার বা গোলাপ জল। এবারে আমি সবগুলো উপকরণকে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এখানে ঘি ও গোলাপ জল ব্যবহার করার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও ফিরে আসবো দশ মিনিট পরে। এরই মধ্যে আমার পোলাওটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকনা খুলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল, আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। আসলে আমরা রান্না করতে পারলেও নিজেরা মাঝে মধ্যে রেস্টুরেন্টে গিয়ে খাই, কিন্তু আমার মনে হয় আমার এই রান্না আমি নিজেই খেয়ে এতটা মুগ্ধ হয়েছি যে কি আর বলবো, আপনারা আসলে রান্না করে না খেলে বুঝবেন না। এতটা টেস্ট হয়েছিল আমার এই Chicken Tehari. আপনারা আসছে ঈদে বা রমজানের ইফতারে খুব সহজেই এই Chicken Tehari রান্না করে নিতে পারেন। প্লেটে ওঠানোর পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঝরঝরে এবং কতটা সুন্দর হয়েছে এই তেহেরি। একটা ভাতের সাথে একটা ভাত লেগেছিল না, এতটাই ঝরঝরে হয়েছিল। আমার ছেলে মেয়েরা অনেক খুশি হয়েছে আমার এই তেহেরি খেয়ে। আপনাদের ছেলে মেয়ে এবং পরিবার পরিজনের খুশি যদি চান, অবশ্যই আমার এই রেসিপি ফলো করে আপনারা এই তেহেরিটা রান্না করবেন। আমার এই তেহেরি রান্না এবং পরিবেশনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে পরিবার পরিজনের কাছে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।